আসসালামু আলাইকুম। পানি সম্পদ মন্ত্রণালয়ের পানি সম্পদ পরিকল্পনা সংস্থাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট 5টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটিতে অষ্টম, এসএসসি, ডিপ্লোমা এবং স্নাতক পাশে বিভিন্ন বিভাগের প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো এটিতে অফিস সহায়ক যে পদটি রয়েছে এটির গ্রেড হলো 20, বেতন স্কেল রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটির বয়স সীমাটি লাগবে 18 থেকে 30 বছর। পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে আপনি এসএসসি বা সমমান পাশ করলে কিন্তু আবেদনটি করতে পারবেন। এটিতে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থী আবেদন করতে পারবেন। তবে ইতিমধ্যে শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল বিভাগের প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। 4 নম্বর পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, গ্রেড হলো 20, বেতন স্কেল রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটির বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এটিতে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থী আবেদন করতে পারবেন। 3 নম্বর পদ রয়েছে গাড়ি চালক, যেটির গ্রেড হলো 16, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটিরও বয়স সীমা লাগবে 18 থেকে 30 বছর, পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে বৈধ লাইসেন্স সহ সংশ্লিষ্ট মোটরযান চালনায় 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এতে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। 2 নম্বর পদটি রয়েছে ক্যাশিয়ার, গ্রেড 14, বয়স সীমা রয়েছে 18 থেকে 30 বছর। এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে বাণিজ্য বিভাগের দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ করণিক হিসাবে সরকারি বা আধা সরকারি সংস্থা 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এটিতে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল বিভাগের প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। 1 নম্বর পদটি রয়েছে কার্টোগ্রাফার, গ্রেড 10, বেতন স্কেল রয়েছে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা। এটির বয়স সীমা রয়েছে 18 থেকে 30 বছর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে পুরকৌশলী ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটিতে আপনারা সকল বিভাগের প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো আপনাদের বয়স সীমাটি বের করতে হবে, সেটি হলো 30শে জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে। যে এখানে যে বয়সসীমাগুলো দেখতে পাচ্ছেন এই বয়সসীমার মধ্যে যদি হয় সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। আর আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখানে অনলাইনের মাধ্যমে আবেদন পত্রটি সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আবেদনটি শুরু হয়েছে 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 9টা থেকে আবেদনটি শেষ হবে 21শে জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখ রাত 12 ঘটিকায়। তো এটাতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো কার্টোগ্রাফার পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 448 টাকা, ক্যাশিয়ার পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 336 টাকা, গাড়ি চালক পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 336 টাকা, নিরাপত্তা প্রহরী এবং অফিস সহায়ক পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 224 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজে WhatsApp নাম্বার দেওয়া রয়েছে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই ছিল পানি সম্পদ মন্ত্রণালয়ের পানি সম্পদ পরিকল্পনা সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটির মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।